ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফাইভ মেরিট লিস্টের কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে সেই সংক্রান্ত পিডিএফ প্রকাশ করা হয়েছে। দেন এখানে প্রথমত এখন পর্যন্ত আপডেট দেওয়া হয়েছে এ, ডি, সি এবং ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের সেকেন্ড মেরিট প্রকাশ করা হয়েছে। দেন এখানে বি ইউনিটের এবং থিয়েটার সেকেন্ড মেরিটের কিন্তু প্রকাশ করা হয়নি। দেন যে যে ডিপার্টমেন্টের বা ইউনিটের পিডিএফ প্রকাশ করা হয়েছে সেই সংক্রান্ত নিয়ে আলোচনা করবো বা কত মেরিট থেকে কত মেরিট নেওয়া হয়েছে। তো ফাইভ মেরিটের যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছো তাদের ক্ষেত্রে বলবো তাদের ভর্তি কার্যক্রম কবে হবে এবং ভর্তি ফি কত টাকা সেই সংক্রান্ত নিয়ে আপডেট দিয়েছি, যে লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখতে পারবে যে ভর্তি ফি কত টাকা এবং যে সকল তথ্য প্রয়োজন এবং ডকুমেন্টস প্রোভাইড করতে হবে, কাগজপত্র সেই সংক্রান্ত বিস্তারিত। তো প্রথমত এ ইউনিটে এ ইউনিটে নেওয়া হয়েছে ফার্স্ট মেরিটে ছয়শো একাত্তর থেকে সাতশো দুই পর্যন্ত, সেকেন্ড মেরিটে ছয়শো চুয়ান্ন থেকে ছয়শো চুরাশি পর্যন্ত, থার্ড মেরিটে আটশো তেরো থেকে আটশো তেহাত্তর পর্যন্ত। ডি ইউনিট ডি ইউনিটে ফার্স্ট মেরিটে বিজনেস স্টাডিজ থেকে বাহাত্তর থেকে আটাত্তর পর্যন্ত, হিউম্যানিটিস অর্থাৎ মানবিক চারশো পঁয়তাল্লিশ থেকে চারশো ছিয়াশি ষাট পর্যন্ত, সায়েন্স থেকে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ পর্যন্ত। এটি ছিল ফার্স্ট মেরিট থেকে, সরি ফার্স্ট শিফট থেকে। দেন থার্ড শিফট থার্ড শিফটে নেওয়া হয়েছে বিজনেস স্টাডিজ থেকে উনআশি থেকে বিরাশি পর্যন্ত, হিউম্যানিটিস থেকে চারশো আটষট্টি থেকে চারশো তিরাশি পর্যন্ত, সায়েন্স থেকে একশো চৌচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত। সি ইউনিট ফার্স্ট শিফটে নেওয়া হয়েছে বিজনেস স্টাডিজ থেকে দুইশো নিরানব্বই থেকে তিনশো বারো পর্যন্ত। থার্ড শিফটে বিজনেস স্টাডিজ থেকে নেওয়া হয়েছে তিনশো বারো থেকে তিনশো বত্রিশ পর্যন্ত। দেন হিউম্যানিটিস থেকে নেওয়া হয়েছে চৌত্রিশ, অনলি চৌত্রিশ নেওয়া হয়েছে। Then film and television second মেরিটে নেওয়া হয়েছে ফার্স্ট শিফট থেকে নেওয়া হয়েছে ষোলো থেকে সতেরো পর্যন্ত, থার্ড শিফটে নেওয়া হয়েছে ষোলো থেকে আঠারো পর্যন্ত। এই ছিল ফাইভ মেরিট লিস্টের জগন্নাথ বিশ্ববিদ্যালয় আপডেট।